প্ল্যাটফর্মবিহীন রেললাইনে দাঁড়িয়েছে ট্রেন। ভোগান্তি নিয়ে ওঠানামা করছেন যাত্রীরা। এমনকি প্ল্যাটফর্মে ওঠানামার জন্য ব্যবস্থা করা হয়েছে লোহার অস্থায়ী সিঁড়ি। সম্প্রতি পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্পের সিবিআই সিগন্যালিং সিস্টেমের আওতায় থাকা ৫টি স্টেশনের সিগন্যাল কেবল চুরি হয়। এতে বিকল হয়ে যায় স্টেশনগুলোর সিগন্যাল সিস্টেম। এ কারণে স্টেশনগুলোতে যথাস্থানে যেমন ট্রেন দাঁড়াতে পারছে না, তেমনি ক্রসিংয়ে লাগছে বেশি সময়। এমনকি ব্যাহত হচ্ছে ট্রেনের স্বাভাবিক গতি ধরে রাখা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
চোরে সবগুলা নিয়ে গেছে চুরি করে। এখন আমরা 24 ঘন্টা 6 জনে এখানে ডিউটি দিই, আর জানি কোনোভাবেই সম্ভব হয় না চুরি করার, আমরা চুরি করতে দিব না।
প্ল্যাটফর্ম আমাদের দুই সাইড আছে, কিন্তু আমাদের ট্রেন দাঁড়াচ্ছে মাঝ লাইনে। দেখা যাচ্ছে আমাদের এখান থেকে নামতে অনেক গর্ভবতী মহিলা আছে, তারপরে অনেক মুরব্বী আছে, তাদের উঠানামা এখানে সমস্যা হচ্ছে।
আমাদের এই মাওয়া প্রান্তের রেলটি প্ল্যাটফর্ম ছেড়ে বাইরে এসে আমাদেরকে ট্রেনে উঠতে হয়, এটা যাত্রীদের জন্য খুবই একটা ভোগান্তির কারণ।
যেভাবে আমরা নামছি হয়তো একটা পাওয়া যাইতে পারতো।
দুর্ঘটনার ঝুঁকি এড়াতে ম্যানুয়ালি রেললাইন ফিক্সড করা হয়েছে। নিরাপত্তা বাড়াতে নিয়োগ করা হয়েছে অতিরিক্ত প্রহরী। শিগগিরই সমস্যা সমাধানের আশ্বাস কর্তৃপক্ষের।
সিগন্যালিং তার চুরি হওয়ার কারণে সিগন্যালে সমস্যা হচ্ছে, তার ট্রেনগুলো তার নির্ধারিত গতিতে চলতে পারতেছে না এবং ক্রসিংয়ের সময় বেশি সময় লাগতেছে এবং আমরা আশা করি দ্রুত এই সমস্যার সমাধান হবে।
পদ্মা সেতু অতিক্রম করে বর্তমানে ৪টি ট্রেন আসা যাওয়া করে। এর মধ্যে ২টি ট্রেন মাওয়া স্টেশনে থামে। গেল ২২ আগস্ট থেকে এই মাওয়া রেল স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়াতে পারছে না ট্রেন। ট্রেন এই মাঝখানে দাঁড়ানোর কারণে যাত্রীর ওঠানামা হচ্ছে নানা চ্যালেঞ্জের মধ্যে। মুন্সিগঞ্জের মাওয়া রেলওয়ে স্টেশন থেকে নাসিরউদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।